শেয়ার না করে পারলাম না। লাউয়ের ক্ষেত এটা ঠিক আছে, কিন্তু আমি যার জন্য আজকে ইউটিউব লাইভে, সেটা হচ্ছে আধুনিক চাষাবাদ কাকে বলে। দেখুন, সরি আমার লাইভটা আসলে ডিসকানেক্ট সরি আমার লাইভটা আসলে ডিসকানেক্ট হয়ে গেল। দেখুন অনেক সুন্দর হয়ে গেল। দেখুন অনেক সুন্দর লাউ এখানে ধরে আছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় যেটা হচ্ছে, যার যেটা আপনাদের দেখানোর জন্য আসছি, দেখুন লাউয়ের মাচার ঠিক পাশে সেটা সুন্দর করে পুঁই শাক যেটা আছে, পুঁই শাক গাছ দিয়েছে। তো পুঁই শাকের আবার ফাঁকে ফাঁকে সে হচ্ছে শসা, এখানে শসা লাগিয়ে দিছে। দেখুন চমৎকার ভাবে বেড়ে উঠতেছে শসাগুলো। তো এটা হচ্ছে মাল্টিপল এগ্রিকালচার যাকে বলে। দেখেন একের ভিতরে অনেক আছে, অনেক। দেখেন লাউগুলা কত সুন্দর, ওখানে বড় লাউ আছে, এখানে কচি লাউ আর ধরতেছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এই মানে কৃষি যদি করি তাহলে আমার মনে হয় এরকম ভাবে করার চিন্তা ভাবনা করাই উচিত।